পাশে ঘন জঙ্গল, বাঁকুড়া জয়পুর। এই রাস্তা দিয়ে আমি বহুবারই গেছি, সুন্দর লাগে চড়াই উতরাই রাস্তা, অপরূপ সুন্দর এই বাংলার প্রকৃতি। এই বাংলার প্রকৃতির এই সৌন্দর্যতা কোনোভাবেই যেন বহিরাগতরা নষ্ট না করতে পারে, সুতরাং তাদের জন্য নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে রাখুন, পরিষ্কার লেখা থাকবে প্রবেশ নিষেধ। এই ব্যবস্থা বাঙালিকেই করতে হবে, বাংলার ভূমিপুত্রকে করতে হবে। আমি ব্যবসায়িক কাজে যেমন নানান জেলায় যাই, সেই সব জেলায় আমার ব্যবসা করি, ঠিক আমি চাই সেই সব জেলার ছেলেরাও যেন, ছেলে বা মেয়ে, তারা যেন কলকাতার মাটিতে ব্যবসা করে। অর্থাৎ কলকাতায় বহিরাগতরা যা দখল করে রয়েছে, বাংলার বিভিন্ন জেলা থেকে বাংলার ভূমিপুত্ররা এসে যেন তা পুনর্দখল করে। দুপাশে শালের জঙ্গল এবং এর ব্যবসায়িক দিক যেটা, সেটা কিন্তু কয়েক হাজার হাজার কোটি টাকার ব্যবসা এই শালের জঙ্গলকে ঘিরে। সুতরাং লক্ষ্য রাখতে হবে বহিরাগতরা, মরুদস্যুরা, ভুজিয়া প্রদেশের লোক যেন কোনোভাবে এই শালের জঙ্গল না দখল করতে পারে, কোনোভাবে বাংলার চাল কল, কোনোভাবে বাংলার চাষাবাদ, কোনোভাবে বাংলার শিল্প আর যেন দখল না করতে পারে। যা দখল হয়েছে তা পুনর্দখল করা বাঙালির দায়িত্ব। আজ আমরা যদি আমাদের মাটিতে, আমাদের মাটিকে আমরা বেদখল হয়ে থাকি, তাহলে পৃথিবীর কোন মাটি আমাদের জায়গা দেবে? ভালো করে ভেবে দেখুন বাঙালি। আমার মাটিতে আমার অধিকার যদি কেড়ে নেয়, তাহলে অন্য কোনো মাটিতে, অন্য কারোর মাটিতে আমায় কে অধিকার দেবে? সুতরাং নিজের মাটির দখল নিজেকে রাখতে হবে। জয় বাংলা।